খেতে পছন্দ করেন না এমন মানুষ খুব কমই পাওয়া যায়। ভোজন রসিকরা নিশ্চয়ই মাটির হাঁড়িতে কয়লার রান্না হান্ডি বিফের নাম শুনে থাকবেন। ভারত, পাকিস্তান, আফগানিস্তান এবং নেপালে এই মাংস খুব জনপ্রিয়। ইউরোপ, আমেরিকা, কানাডা, অস্ট্রেলিয়া সহ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ হান্ডি বিফ খেতে পছন্দ করেন। বাংলাদেশে আগে এই মাংসের প্রচলন ছিল না। পরবর্তীতে ঢাকা, মিরপুরের দিকে পাওয়া যেত। আর এখন পাওয়া যাচ্ছে কালিয়াকৈর এর মৌচাক সাদমা গার্মেন্টস এর বিপরীত পাশে 3 স্টার বিফ হাড্ডি। দিনভর এখানে থাকে মানুষের উপচে পড়া ভিড়। এক প্লেট হান্ডি বিফের দাম 240 টাকা। এক হাঁড়ি নিলে 1400 টাকা। প্রতিদিন বেলা 12টা থেকে রাত 11টা পর্যন্ত বিক্রি হয় সুস্বাদু এই মাংস। খেতে আসা ক্রেতারা বলছেন, এই মাংস স্বাদে অতুলনীয়।
এই যে হান্ডিটা খাইলেন, কিরকম লাগলো আপনার, একটু বলবেন?
আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। হান্ডি বেশ কয়েকবার খাইছি, বিশেষ করে ঢাকার বাইরে খাইছি, ঢাকার ভিতরে খাইছি, ঢাকার বাইরে কখনো খাই নাই। ঢাকার বাইরে আজকে এই প্রথম খাইলাম। তবে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, মশলাপাতি সব কিছু সুন্দর আছে, রান্নাটা টেস্ট আছে, ভালো হয়েছে।
এখানকার হান্ডিটা খুবই সুস্বাদু। এর আগেও অনেক জায়গায় খেয়েছি, তবে এখানকার মানে অন্য জায়গার তুলনায় এখানকার হান্ডিটা একটু আলাদা পেয়েছি। যেমন মশলার স্বাদ প্লাস হলো যে খাবার পরিবেশন থেকে শুরু করে সবকিছুই ভালো। তবে অন্য জায়গার তুলনায় আমি আশা করি স্বাদ কোনো অংশে কম না।
জি, এবারে যে ভালো। আমি সচরাচর মিরপুরের মধ্যে খেয়েছি, 6 নম্বর, 11 নম্বর, 2 নম্বর। সে তুলনায় ঢাকার বাইরে যে খালাম, তৃপ্তি সহকারে খালাম, ভালো।
এই হান্ডির ব্যবসাটা আপনি কতদিন যাবত করেন?
আমি হান্ডি ব্যবসাটা চালু করছি গত মাসের 10 তারিখে, আজকে এক মাস পূর্ণ হইল। তাতে আমার হান্ডি আগে শুরু করছি 5টা দিয়ে, বর্তমানে হান্ডি আমার 40টা হান্ডি যাইতেছে, 40টা 50টা হান্ডি যাইতেছে ইনশাল্লাহ। আশা করি আপনারা আসবেন। এটা হলো কালিয়াকৈর মৌচাক সাতমা গার্মেন্টসের অপর পিঠে। হান্ডি খেয়ে যদি ভালো লাগে, আশা করি যদি ভালো লাগে আমার বিল দিবেন, ভালো না লাগলে আমি হান্ডির কোনো বিল দিব না, এটা আমি কথা দিলাম।
Alamgir Hossain, movie Bangla television.